আজকে দেখাবো কিভাবে বাসায় ঝটপট এরকম পারফেক্ট মজাদার রোস্ট কিভাবে বাসায় তৈরি করে ফেলবেন বাসায় সকল জিনিস দিয়ে। এ থাকছে আজকের রেসিপি, সম্পূর্ণ রেসিপিটা দেখুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে রোস্ট রান্না করার জন্য মাংসগুলো রেডি করে নিতে হবে। যেভাবে রোস্ট রান্না করে মাংস কাটতে হয় সেভাবে আমি আগে থেকে কেটে রেখে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মাংসের সাইজটা আপনাদের পছন্দ মতনও করে নিতে পারেন। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন ঝাল, পরিমাণ মতন লবণ দিয়ে ভালোভাবে রোস্টের মাংসটা মাখিয়ে নিতে হবে। মাংসটা মিনিমাম 15 থেকে 20 মিনিট ম্যারিনেট করে রেখে দিতে হবে। এদিকে আমরা রোস্টের মশলাগুলো রেডি করে নিব। এই বলেছিলাম বাসা থেকে সকল জিনিস দিয়ে রোস্টটা রান্না করে দেখাবো আজকে। প্রথমে আমরা নিয়েছি আদা বাটা, রসুন বাটা, ঝাল, শুকনো ঝাল, অল্প পরিমাণ পেঁয়াজ বেরেস্তা বেটে নিয়েছিলাম, সামান্য পরিমাণ টক দই দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। রোস্টের মাংসটা সুন্দর করে আগে লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ওটা এখন সুন্দর করে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে আর এক পাশটাও ভালো করে উল্টিয়ে ভেজে নিতে হবে। আলাদা করে আর একটা কড়াইতে বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে আগে থেকে যে মশলাটা মাখিয়ে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিতে হবে। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে, নিচে যেন ধরে না যায়। যে বাটিতে মশলাটা মাখিয়েছিলাম সেই বাটি ধুয়ে সামান্য পরিমাণ পানি দিতে হবে। পরিমাণ মতন ঝাল দিয়ে নিব আর পরিমাণ মতন রাঁধুনি রোস্টের মশলা দিয়ে নিব। মশলাটা যেন নিচে ধরে না যায় এদিকে সবসময় আমরা খেয়াল রাখবো, তাই বারবার ভালোভাবে নেড়ে ভালোভাবে মশলাটা ভুনে নিতে হবে। ভালোভাবে রোস্টগুলো ভেজে নিয়ে তারপর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে ভেজে রাখা রোস্টগুলো সব দিয়ে দিতে হবে। রোস্টটা ভালোভাবে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে সামান্য পরিমাণ পানি দিয়ে নিতে হবে। পানি দেওয়ার পর 5-6 মিনিট ধরে জাল দিয়ে নিতে হবে। ভালোভাবে জাল দিতে হবে, নিচে যেন ধরে না যায়, সবসময় এদিকটা খেয়াল রাখতে হবে। 5-6 মিনিট পর জালটা দেওয়ার পর ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর হয়েছে। শেষের দিকটা সামান্য পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিতে হবে। ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর হয়েছে। বাসা থেকে সকল জিনিস দিয়ে আপনারাও এইভাবে ঝটপট বা রান্না করে ফেলতে পারবেন। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না।